সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। মেগা বেস কতটা সাকসেসফুল, মেগা বেসের এখন রেজাল্ট কীরকম, এখনকার যতগুলো আপডেট ভার্সন মডেল এসেছে বক্সের জগতে, মেগা বেস এখন কিন্তু সবচেয়ে লেটেস্ট। কারণ আপনারা পপ বেস দেখেছেন, এক বছর আগে এসেছিল, পপ বেস এখন ওল্ডেস্ট হয়ে গেছে। নিউয়েস্ট মডেল হিসাবে এখন এসছে মেগা বেস। আপনারা দেখেছিলেন বি মিউজিক ছেড়ুয়া মাঠে মেগা বেস নিয়ে একদম এরকমই ক্যাবিনেটগুলো ছিল, মেগা বেস নিয়ে কিন্তু বাজিয়েছিল। আর আমি আজকে সেই মেগা বেস মডেলের ফুল রিভিউ করছি, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে মেগা বেস সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন যে মেগা বেসের অরিজিনাল ডিজাইনটা কিভাবে হয়। ক্যামেরাম্যানকে বলবো সামনে আসতে, একটা বক্স দেখাও। তো দেখুন, এই হচ্ছে মেগা বেসের স্ট্রাকচার। তো আমি রয়েছি আমার নিজস্ব পার্সোনাল ক্যাবিনেট সেন্টারে, যেখান থেকে আমি বন্ধুদের জন্য প্রোডাকশন তৈরি করছি। তো যদি আপনারা আমার কাছে ক্যাবিনেট তৈরি করতে চান তাহলে আমাকে ফোন করুন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন পরপর ভিডিও দিচ্ছি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি সব রকম। এর সাথে কিন্তু পপ মিড তৈরি হচ্ছে, এক বন্ধু অর্ডার দিয়েছেন, তার অর্ডার অনুযায়ী মেগা বেস এবং পপ মিড তৈরি হচ্ছে। অবশ্যই যখন টোটাল কমপ্লিট হয়ে যাবো ফুল ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো আস্তে আস্তে বিজনেস স্টার্ট করেছি আপনাদের সহযোগিতায়, ভালোবাসায়। আপনারা যদি ভালোবাসেন তাহলে অনেকটাই এগিয়ে যাব। তো আমি চাইবো বন্ধুদেরকে দেখাতে যে এখন যে কিভাবে মেগা বেসটা তৈরি হচ্ছে, ডিজাইনটা তৈরি হচ্ছে, স্ট্রাকচার দেখুন। ফার্স্ট দেখুন, প্রথমে এটা কিন্তু আঠেরো এমএম প্লাই আছে, তার সঙ্গে ডবল গার্ড আছে, মানে একটা সাপোর্ট রয়েছে সামনে, কারণ এটা সম্পূর্ণ ওয়েট বেসের জন্য তৈরি করা হয়েছে। এখানে আদার্স মিড ফ্রিকোয়েন্সি বলুন কিছু থাকবে না, স্পিকারের খালি বেসটা বেরাবে, ভোকালটা কোনো আসবেই না, ভোকাল জিরো। তো সেটা কিভাবে বেসটা আসবে সেই স্ট্রাকচারটা, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি পপের মতনই সিস্টেম। কি বলো মিস্ত্রি দাদা? হ্যাঁ, কিছু বলো তুমি। হ্যাঁ, পপের মতনই সিস্টেম। তো পপেরই এখান থেকে স্পিকারটা লাগানো আছে, এটা ঢাকনা। তো পপের কি হতো, পপের ওপর থেকে ওপরে ঢাকনা থাকতো, ওপরে স্পিকার লাগানো হতো। এখানে কি করা হচ্ছে, এটা ডাইনামিক মিডের মতো, ডাইনামিকেরই একটা মনে হচ্ছে অংশ, প্রায় কিছুটা ডাইনামিকের সঙ্গে মিল আছে। তো ডাইনামিকের মিডের স্ট্রাকচারটা দেখেছেন এরকমই হয়, আর স্পিকারগুলো এই জায়গাতেই লাগানো হয়। সেম জিনিস, এটা মেগা বেস, জাস্ট দু সাইডটা বাড়া থাকবে, সেটা লম্বা, এটা আড়ে বেশি। তো এখানে দেখুন, এখানে স্পিকারগুলো দেওয়া হচ্ছে, এটা ঢাকনা, পপের মধ্যে ঢাকনাটা খুলে স্পিকারটা লাগানো হয়, আর পেছনের কোনো সাউন্ড কিন্তু সামনে আসবে না। স্পিকারটা এভাবে চলবে, স্পিকারের সামনে থেকে যেই রেসপন্সটা আসবে, যেই সাউন্ডটা বেরোবে, সেটা ভেতর দিয়ে পাঞ্চ করে নিচে দিয়ে বাইপাসে আসবে। পপে কি হতো, এক একটা খোপে একটাই সাউন্ড বেরিয়ে আসতো এয়ার পাস। এখানে কিন্তু সেই এয়ারটা, মানে যে ভাইব্রেশনটা আসবে, সেটাকে আবার পার্টিশন দেওয়া হয়েছে, সেটা আবার দুটো ভাগ হবে, ভাগ হয়ে গেল, তাকে আবার মাঝে একটা পার্টিশন দেওয়া হয়েছে, সেই এয়ারটা আরও দুটো ভাগ হয়ে যাবে, মানে চারটে ভাগ হয়ে যাবে, তাই তো? স্পিকারের যে ভাইব্রেশনের সাউন্ডটা বেরোচ্ছে সেটা এখানে ঠিক কাঁচি দিয়ে এমন চার পিস করে দেওয়া হয়, ঠিক আছে, পেয়ারা কাটার মতো সেরকম চার পিস করে ভাইব্রেশনটাকে কেটে দেওয়া হলো। এর ফলে সুবিধা কি, এখানে ধাক্কা লেগে কিছুটা বেশ ওপর দিকে যাবে, সোজা এসে কিছুটা বেশ সোজা যাবে। তার মানে কি, এর সামনে যারা থাকবে তারাও ওয়েট বেস পাবেন এবং দূরেও কিন্তু এই বেসটা যাবে। পপের কি হতো, অনলি সামনেই হতো, আর এই স্ট্রাকচারটা দেওয়ার কারণে এই বেসটা কিন্তু অনেকটা ওপরে যাবে। তো আমার কাছে রয়েছে দুটো মেগা বেস আঠেরো ইঞ্চি, দুটো করে স্পিকার। যদি আপনারা এই ধরনের বেস তৈরি করতে চান, এর পনেরো ইঞ্চি হবে, আচ্ছা পনেরো ইঞ্চি বেশও হবে, আঠেরো ইঞ্চি বেশও হবে। আর এর সাথে কীরকম মিড আছে সেটা আপনাদেরকে দেখাই, নাহলে আপনারা ঠিক মজাটা পাবেন না। তো চলুন আমি মিড বক্সটা দেখাই। তো মেগা বেসের সাথে আপনাদের কি দেবেন, মেগা বেসের সঙ্গে কিন্তু আরসিএম মিড, ভি মডেলের মিড, স্ট্রেট ফ্রন্ট লোডের মিড ওরকম দিলে হবে না। মেগা বেসের সাথে দিতে হবে পপ মিড। চলো ডাইনামিক মিডও তোমরা দিতে পারো, যার যেমন ডিজাইন। তো এখানে দেওয়া হচ্ছে আঠেরো ইঞ্চি মেগা বেসের উপরে পনেরো ইঞ্চি পপ মিড থ্রির মাল, তিনটে তিনটে ছটা। ডিজাইন স্ট্রাকচার সব দেখাচ্ছি, ডিটেলসে দেখে নিন, তারপর আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। রেজাল্ট সেটা রেডি হলে অবশ্যই আপনাদেরকে দেবো। তো ক্যামেরাম্যান একটু কাছে এসে দেখিয়ে দাও। দেখুন একটা বড় খোপ, এটা হচ্ছে সামনের মুখ, তাই তো? একটা বড় খোপ, দুটো বড় খোপ, তিনটে খোপ, তিনটে খোপে তিনটে স্পিকার থাকবে। স্পিকার এখান দিয়ে পরানো হবে? নো, স্পিকার পরানো হবে এইভাবে, মানে এই স্পিকারটা পরানো হচ্ছে ওপরে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা স্পিকার যাবে স্লিপ করে, স্পিকারটা নিচে নামবে, নিচে থেকে দেওয়া হবে, আর ওপরে এটা ঢাকন দিয়ে চাপা হবে। সেমভাবে এখান থেকে স্পিকার ঢুকবে, পরানো হবে, এইটা ঢাকন দিয়ে চাপা হবে, স্পিকারটা ওখানে ভাইব্রেট হবে, সাউন্ডটা ভিতর দিয়ে এটা দিয়ে আবার বেরিয়ে আসবে, তাই তো? এটাই আসার রাস্তা না। এই স্পিকারের সাউন্ড কোথা দিয়ে বেরাবে? এই স্পিকারের সাউন্ড এদিক দিয়ে বেরাবে, ওপরের স্পিকারের সাউন্ডটা এখান দিয়ে আসবে, মানে এর উপর দিয়ে বেরাবে। তাহলে একটা বেরালো, দুটো বেরালো, তিনটে বেরালো। দুটো পপ মিড আমার কাছে রয়েছে, পপ মিড কমন অনেকেই দেখেছেন। তো মেগা বেসের উপরে হঠাৎ পপ মিড কেন? এখন যেনারা সেট আপ করছেন তারা বলছেন যে দাদা ওইসব মিড ভোকাল কিছু লাগবে না, আমাদের খালি বেস চাই, সামনে যেমন কেউ দাঁড়াতে না পারে, কম্পিটিশন করব। কম্পিটিশন করতে গেলে কি লাগে? ভাইব্রেশন, বেস, প্রেসার, সেটার জন্যই এই ধরনের ডিজাইন। অনেকদিন ক্যাবিনেট সেন্টারে ভিডিও দিইনি ক্যাবিনেটে, তাই একটা বন্ধুকে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনাদের এই ধরনের dynamic mid, pop mid, R C M mid, V মডেলের মিড যেরকম চাইবেন, যদি মনে করেন আমি হরিনাম সংকীর্তন শুনবো তাহলে তারও মডেল স্ট্রাকচার আলাদা আছে। যদি মনে করেন আমি কম্পিটিশন করব তার মডেল স্ট্রাকচার আলাদা আছে। আর আমাদের মেদিনীপুর মানে হচ্ছে বক্সের জগতের কিং, কারণ যত নতুন নতুন মডেল, ডিজাইনিং, প্রেসার, ভাইব্রেশন সব আমাদের মেদিনীপুরে পাবেন। মেদিনীপুরের ছেলে আমি। যদি আপনারা আমাদের এই মেদিনীপুরের বক্স প্রয়োজন হয়, আমার মেদিনীপুরের বন্ধু এবং অন্য বিভিন্ন রাজ্যের বন্ধুরা আমার ভিডিও দেখেন, যদি প্রয়োজন হয় আপনারা বানাতে পারেন। বানালে কিন্তু অবশ্যই ডিফারেন্ট একটা কিন্তু সাউন্ডের ফিলিংস আপনারা অনুভব করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি প্রয়োজন হয় ভিডিও নম্বরে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। যদি বাজেট জানতে চান আমি চেষ্টা করবো আপনাদেরকে বাজেট শেয়ার করার। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ বেশ একটা চাই, আপনারা দেখেছেন এর আগে আমি প্রেসার বোর্ডে অনেক ভিডিও দিয়েছি, তো সেই প্রেসার বোর্ড দিয়ে সেট বাজাবো যেমন বেস চাই। প্রেসার বোর্ড মানুষ কেন নিচ্ছে? কারণ বেস বা ওয়েট বাড়ানোর জন্য। বেস না হলে ঠিক মনে লাগছে না। তো প্রথম কথা বলি, এখানে যে ক্যাবিনেটগুলো আছে এগুলো আমার যিনি ক্যাবিনেট তৈরি করেন তিনি আছেন এবং আমি দুজনে প্ল্যানিং করে কিন্তু এই ক্যাবিনেট বানাচ্ছি। ওকে, তো এই যে স্পিকারগুলো বারো ইঞ্চি, এগুলো হচ্ছে আরসিএফ মডেল। আর ভেতরে দেখুন মাঝে কিন্তু এয়ার পাস রয়েছে। ক্যামেরাম্যান কাছে এসো, প্রথমে ক্যাবিনেটগুলো দেখিয়ে দিই। আর এখানে দেখুন বারো ইঞ্চি দুটো স্পিকার, আর উপরে একটা হাইস রাখা হবে, এখানে টুইটার থাকবে, ফোর ফিফটি টুইটার দিতে পারেন, এবার যে যেমন খরচ করবেন। ছোট টোয়েন্টি সিক্সের টুইটারও এখানে দেওয়া হবে। ওকে, তো নন্দীগ্রামের এক বন্ধু উনি কিন্তু অর্ডার দিয়েছেন দুটো আরসিএফ এরকম বারো ইঞ্চি মিড বক্স, তো ওনার জন্য ভিডিও। আর সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা, ওখান থেকে একজন বন্ধু অর্ডার দিয়েছেন আর দুটো, মোট চার পিস আমি বানাচ্ছি। তো যখন স্পিকার লাগাবো, নেট করাবো, কালার হবে, তখন আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেবো যে কত কি খরচ আসছে। অবশ্যই আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলবো। তো এখন আমি জাস্ট বন্ধুদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি যে র ক্যাবিনেটটা কালার হয়ে গেলে তো আপনারা বুঝতে পারবেন না, নেট দিয়ে দেওয়া হবে, সোলেট দেওয়া হবে, কাভার দেওয়া হবে, তখন আর বুঝতে পারবেন না। সেই জন্য ফিনিশ হওয়ার আগে, কালার হওয়ার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার প্লাইউডটা কি রকম দিয়ে তৈরি করা হয়েছে। ওকে, আপনারা দেখুন, এটা সম্ভবত আঠেরো এমএম না, আঠেরো এমএম প্লাই দিয়ে তৈরি করা হয়েছে। আর হাইট আছে দেখুন এক কোমর, এটার হাইট আছে মাপ করলে তিন ফুট, আর লেন্থটা আছে এক হাতকে একটু বেশি, মানে দেড় ফুট থেকে একটু বেশি। আর এটার পেছনের লেন্থটা একটু বাড়ানো কেন?